হ্যালো ব্রিয়ান, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ভয়ঙ্কর নিয়ম চালু করলো রাজ্য সরকার। যাদের বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড আছে, যদি কোনো অসুবিধায় না পড়তে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। যদি এই নিয়ম কানুন না জানেন তাহলে চিকিৎসায় টাকা নাও পেতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ডের ব্যাপারে কি বলেছে এবং কী নির্দেশিকা জারি হলো আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, সাধারণ রোগের চিকিৎসার ক্ষেত্রে রোগীকে দশ দিনের বেশি হাসপাতালে ভর্তি রাখা হলে তা জানাতে হবে স্বাস্থ্য ভবনকে। মানে আপনি যদি দশ দিনের বেশি ভর্তি থাকেন তাহলে অবশ্যই হাসপাতালকে স্বাস্থ্য দপ্তরে জানাতে হবে। মেডিকেল অডিট টিম যদি মনে করে তার প্রয়োজন রয়েছে তবেই মিলবে অনুমোদন। স্বাস্থ্যসাথী প্রকল্পে এবার এমনই নির্দেশিকা জারি করল স্বাস্থ্য দপ্তর। যদি অনুমোদন না নিয়ে দশ দিনের বেশি রোগীকে ভর্তি রাখার প্রমাণ মেলে তবে বিমা সংস্থার মধ্যস্থতাকারী তৃতীয় পক্ষ সংশ্লিষ্ট হাসপাতাল ও চিকিৎসার বিরুদ্ধে জরিমানা কিংবা কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মানে দশ দিনের বেশি যদি কোনো রোগী হাসপাতালে বা নার্সিংহোমে ভর্তি থাকে, সেখানে যদি স্বাস্থ্য দপ্তরকে না জানানো হয় তাহলে হাসপাতাল বা চিকিৎসকের বিরুদ্ধে জরিমানা করা হতে পারে। স্বাস্থ্যসাথী প্রকল্পে বিভিন্ন বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমের বিরুদ্ধে মাঝে মাঝে অনিয়মের অভিযোগ ওঠে। চিকিৎসায় না হওয়া সত্ত্বেও বিল নথিভুক্ত করা হয়। বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে ভর্তি করিয়ে বিভিন্ন অস্ত্রোপচারের নামে স্বাস্থ্যসাথীর বিল করার অভিযোগও মাঝে মধ্যে ওঠে। সম্প্রতি সে সমস্ত অভিযোগ খতিয়ে দেখতে কৃত্রিম মেধার প্রয়োগ শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। সেখানে কয়েকটি বিষয় স্বাস্থ্যকর্তাদের সামনে এসেছে। দেখা গেছে জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়ার মতো সাধারণ অসুখের চিকিৎসার জন্য রোগীকে দশ দিনের বেশি ভর্তি রাখা হচ্ছে, যেটার হয়তো প্রয়োজনই নেই। এক স্বাস্থ্যকর্তার কথায়, সাধারণ রোগের ক্ষেত্রে দৈনিক দেড় দু হাজার টাকা করে স্বাস্থ্যসাথী প্রকল্পে দেওয়া হয়। তাই এ সমস্ত রোগের ক্ষেত্রে অধিকাংশ হাসপাতাল স্বাস্থ্যসাথী প্রকল্পে ভর্তি নিতে রাজি হয় না। বহু ক্ষেত্রে দেখা যায় কোনোভাবে ভর্তি না হলেও দশ দিনের বেশি রোগীকে রেখে দেওয়া হয়। এ কর্তার আরও ব্যাখ্যা, দশ দিনের বেশি কোনোভাবে ভর্তি রাখা যাবে না, তাই কিন্তু বলা হয়নি। প্রয়োজন থাকলে সেটি স্বাস্থ্য ভবনকে জানানো বাধ্যতামূলক। মানে আপনি দশ দিন ভর্তি হতে পারবেন না সেরকম না, দশ দিনের বেশি হলে অবশ্যই স্বাস্থ্য ভবনকে জানাতে হবে। অন্যদিকে শল্য ও স্ত্রী রোগের ক্ষেত্রে অস্ত্রোপচারের অনিয়ম নজরে এসেছে স্বাস্থ্য ভবনে। দেখা যাচ্ছে ওই দুই ক্ষেত্রে পূর্ব পরিকল্পিত যে অস্ত্রোপচারের জন্য রোগী ভর্তি হয়েছে সেটির পাশাপাশি অন্য কোনো সমস্যা চিহ্নিত করে তারও অস্ত্রোপচার করে দেওয়া হচ্ছে। এমন আর করা যাবে না বলে সতর্ক করা হয়েছে। স্বাস্থ্যকর্তাদের কথায় নির্দিষ্ট যে প্যাকেজ রোগী ভর্তি হচ্ছেন সেটি শুধু মিলবে, আর তার সঙ্গে অতিরিক্ত প্যাকেজ জুড়ে বিল বাড়ানো যাবে না। আপনি যদি কোনো অপারেশনের জন্য হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হন, সেই রোগের ক্ষেত্রে আপনি একমাত্র স্বাস্থ্যসাথীর কার্ডের টাকা পাবেন। আর যদি সেই অপারেশন করতে গিয়ে অন্য রোগ ধরা পড়ে এবং তারও অপারেশনের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনারা তার টাকা পাবেন না। তাই আপনাদেরকে অবশ্যই সেটার ব্যাপারে সচেতন হয়ে থাকতে হবে। মানে আপনি একটা রোগের জন্য ভর্তি হলে একটা রোগের ক্ষেত্রে আপনি তার পয়সা পাবেন, অন্য রোগ যদি ধরা পড়ে তার ক্ষেত্রে আপনি পাবেন না। দ্বিতীয়বার হয়তো আপনি পেতে পারেন, কিন্তু একবার যে অপারেশনের জন্য ভর্তি হবেন শুধুমাত্র সেই অপারেশনের ক্ষেত্রেই টাকা পাবেন। অন্য অপারেশনের প্রয়োজন পড়লে সেই অপারেশনের টাকাটা আপনি পাবেন না, সেটা আপনাকে নিজের থেকে খরচ করতে হবে। সেটাই স্বাস্থ্য দপ্তর নির্দেশিকায় জানিয়েছে। সরকারের নতুন নিয়ম জানলেন, আপনারা আপনাদের পরিচিতি সবার কাছে শেয়ার করে দিবেন যাতে তারা অসুবিধায় না পড়ে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।